হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হচ্ছে যাচ্ছি আমরা আহ, হঠাৎ করে একটা শুটের প্ল্যানিং হয়েছে ঈদ প্রজেক্ট নিয়ে। সো ওই প্রজেক্টে শুট করতে আমরা বেরিয়েছি। আর আমার সাথে আছে হচ্ছে আর রাতুল, সাকিব ভাই, ওরা হচ্ছে সামনে আছে। সো চলুন আহ, পুরো ভিডিওটি দেখুন। আজকে হচ্ছে দেখাবো, ওদিন আমি দেখাতে পারি না কিভাবে ভিডিও করছি। হচ্ছে আমরা শুট করি, আজকে হচ্ছে অনেক জায়গায় শুট আছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কনভিন্স করবা।
রেডি, অ্যাকশন। দেখাও, ওইটা এটা রেডি, কি
হুম, তুমি সামনে চলে আসবে। হ্যাঁ, অন দিয়ে আছে।
হুম রেডি, অ্যাকশন।
আমারটা দেখ ভালো করে রাতুল। হ্যাঁ,
বাইরে আসো। ত্রিশ হাজার। কাটো কাটো। সো আমাদের হচ্ছে এখন হচ্ছে ঈদ প্রজেক্টের ভিডিও রানিং চলতেছে।
তুমি এটা প্যাকেজ অন বিল করো,
প্যাকেট করো, বিল করা লাগবে না তো আগে তো।
প্যাকেটটা দিচ্ছি। আমরা এই মুহূর্তে আছি বিমানবন্দর রেল স্টেশনে এবং আমি, জহির, রাতুল তিনজনই আছি এবং আমরা বেসিক্যালি ঈদে একটি কন্টেন্ট তৈরি করছি ব্লুডিম থেকে, স্বপ্ন যাবে বাড়ি। বিমানবন্দর রেল স্টেশন কিন্তু এই সাইডটা একটু ভিড় কম থাকলেও ঠিক ওই সাইডে দেখেন অবস্থা, একদম ওই মাথা থেকে শুরু করে মানুষের কিন্তু একটা ঢল, মানে বাড়ি যাওয়ার যে একটা এই ইচ্ছা বা বাড়ি যাওয়ার একটা ব্যাপার স্যাপার, সেটা কিন্তু দেখা যায় এই রেল স্টেশনে আসলেই। মানুষ আসলে রেলের বগিতে উপরে ঝুলতে ঝুলতে কেমনে কেমনে জানি যায় এত রিস্ক নিয়ে। আসলে এটা হচ্ছে নারীর টানে বাড়ি ফেরা। সো আমরা এই স্বপ্ন বাড়ি যাবে নিয়ে কিন্তু একটা কন্টেন্ট তৈরি করতেই চলে আসছি। এই মুহূর্তে আছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন এবং আমাদের পুরো টিম কিন্তু কাজ করছে। তো রাতুল, জহির, আচ্ছা, সো সবাই দোয়া করবেন যাতে আমরা সুন্দর করে কন্টেন্টটি তৈরি করতে পারি। সো এই কন্টেন্টের জন্য হচ্ছে আমরা তিনজন শুটে চলে আসছি। জহির কিন্তু অলরেডি খুব প্রেশারে আছে যে কোন অ্যাঙ্গেল থেকে সে শুট নেবে, আর রাতুল টেনশন আছে আইফোন চুরি না হয়ে যায়, আর আমি টেনশনে আছি মাইডেগুলো ঠিক মতো হচ্ছে কিনা। তো সবাই টেনশনে আছি। শুট শেষ করে এখন আবার অফিসের দিকে ব্যাক করবো।
ফেব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী এটা যে আমাদের প্রাইস খুবই রিজনেবল আছে। তার পাশাপাশি আমাদের যে ডিজাইন, এটা কিন্তু আশেপাশে কোনো জায়গায় পাবেন না। এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ।
হয়েছে হয়েছে শর্ট।
মানুষের অনেক দিনের ইচ্ছা ছিল এই রোডটা মোটামুটি ভালো হোক, হ্যাঁ, একদম মিরপুর ডিওএইচএস থেকে উত্তরার দিকে যাতায়াত হয়, খুব সুন্দর করে রোডটা কমপ্লিট হয়েছে। কি ভাঙাচোরা রোডটা যেতাম আল্লাহ, এখন তো কত পরিবেশটা কত ওয়াও লাগতেছে চারদিকে,
জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও না?
মধু মধু, অনলি মধু, রসমালাই রসমালাই।
হ্যাঁ কি কও না, ওয়াও ওয়াও।
তো আমাদের শুট হচ্ছে শেষ। এখন হচ্ছে আমরা শুট শেষ করে প্যাক আপ করে হচ্ছে অফিসের দিকে রওনা হচ্ছি। অফিসে গিয়ে হচ্ছে আবার এডিটিং ধরতে হবে। সো আজকে হচ্ছে এ পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।